জন্মদিনের স্পেশাল গিফট আজকে তোমাদেরকে আমি দেখাবো, চলো।
এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা আর আপনারা দেখছেন আমার YouTube channel Priyanka Ghuku cooking vlog. তো চলুন, তো গিফটের আজকে হচ্ছে গিফটের ভ্লগ হবে। তো কী কী গিফট পেলো বাবু, তো তোমরা আমাকে কমেন্ট করে জানিয়েছো যে কী কী গিফট পেলো, তো সেগুলো আজকে তোমাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো বন্ধুরা, এই যে গিফট নিয়ে বসে গেছি। তো সেরকম বেশি কাউকে মানে নিমন্ত্রণ করা হয়নি। এটা 5 বছরের জন্মদিন ওর আগেই হয়ে গেছে। এটা হচ্ছে 7 ইয়ার্স হলো, কমপ্লিট হলো ওর। তো এমনি আর কি বাড়িটা নিয়ে আর বাড়ির ছোটো ছোটো যারা ছেলে মেয়ে ছিল ওদেরকে নিয়ে হয়েছে জন্মদিনটা। তো একটাও মোটামুটি মানে গিফটের যে চিহ্ন থাকে সেরকম কিছু নেই, কিন্তু তবুও আমি দেখাচ্ছি যেহেতু দেখতে চেয়েছ, কারণ ও সব খুলেছে, মানে কেক কাটার আগেই সব খোলা হয়ে গেছে ওর। তো এই যে পেয়েছে হচ্ছে গিয়ে এইটা একটা প্লেন, এটা ওর কাকাই দিয়েছে। তো এরকম একটা প্লেন পেয়েছে। আচ্ছা, আর হচ্ছে এই গাড়িটা দিয়েছে হচ্ছে ওর তোমাদের দাদা ভাই দিয়েছে ওকে। ও বলেছিল যে মা পিছন দিয়ে আর কি ধোঁয়া বেরোবে, এরকম একটা ও গাড়ি নিতে চায়। তো এর মানে জল দিলে পিছন দিয়ে আর কি ধোঁয়া বেরোবে, রিমোট কন্ট্রোল কার। তো এরকম একটা, এটা তোমাদের দাদা ভাই দিয়েছে। প্লাস এখানে রয়েছে হচ্ছে একটা এরকম,
প্রেমের জোয়ারে।
আর এই যে এরকম একটা টিফিন বক্স পেয়েছে, যেগুলো আর কি ছোটো ছোটো কুঁচোদেরকে বলা হয়েছিল, ওরা আর কি নিয়ে এসছে। তো আগে ছিল আমরা আর কি এমনিই চলে যেতাম, তো এখন আর এরকম সিস্টেম নেই। এখন সবাই আর কি ছোটো হোক বড় হোক গিফট ছাড়া কিন্তু কেউ যায় না। এই যে এরকম একটা গিফট পেয়েছে, এর মধ্যে টিফিন বক্সই আছে। এই যে এরকম টিফিন বক্স পিঙ্ক কালারের। আচ্ছা, আর রয়েছে এখানে এই যে এরকম একটা কফি মাগ পেয়েছে। এগুলো কিন্তু সব প্যাকেটের মধ্যে গিফট যেমন থাকে এরকমই ছিল, কিন্তু ও একটাও কিছু রাখেনি, এরকম একটা। আর এই যে এখানে একটা ওয়াচ আছে, এটা হচ্ছে দিদিভাই দিয়েছে আর কি, ওর পুপাই, ও পুপাই বলে ওর পিসিমণি আর কি দিয়েছে। এই যে এই ওয়াচটা, তো এই ওয়াচটা দিয়েছে। ও বলেছিল আমাকে ওয়াচ দেবে, তো ওয়াচটা দিয়েছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ ব্ল্যাঙ্কেটটা, এখানে ব্ল্যাঙ্কেটটা ওর ছোট ঠাম্মি ওকে দিয়েছে, মানে আমার খুব শাশুড়ি মা আর কি, ওকে এই ব্ল্যাঙ্কেটটা দিয়েছে। এটা আর খুলছি না। আর এর মধ্যে থেকেও কিন্তু একটা স্পেশাল গিফট আছে। স্পেশাল বলতে সব কিছুই জন্মদিনে সব কিছুই স্পেশাল, তবে বাপি একটা গিফট দিয়েছে, যেটা হচ্ছে গিয়ে মানে এগুলো তো ভেঙে চুরে যাবে, কিন্তু ওটা কখনোই ভাঙবে না। সেটা হচ্ছে এই যে, তো সেটা হচ্ছে এই যে এর মধ্যে আছে একটা মানে সোনার গিফট করেছে বাপি। তো চলো এটা এখন তোমাদেরকে আমি দেখাবো।
তো এর মধ্যে কি আছে দেখো, এই যে দেখো এরকম একটা চেন আছে, পাকিয়ে গেছে চেনটা, দাঁড়াও ভালো করে দেখাই। এই যে এরকম একটা চেন আছে, আর এরকম মানে এই যে লকেটটা দেখতে পাচ্ছ ঠিকঠাক করে, মানে এটা মা কালী আছে, মা কালীর ওপরে এরকম লকেট আর এরকম একটা চেন। তো এই যে দেখো, ভালো করে দেখিয়ে দিই তোমাদেরকে, উল্টে যাচ্ছে কেন। এই যে দেখো এরকম হচ্ছে মা কালী, আর এই যে এই চেনটা হচ্ছে বাপি ওকে দিয়েছে। আমি এটা পরেও ছিলাম, হয়তো তোমরা দেখেও থাকবে, ওর গলায় একবার দিয়ে খুলে নিয়েছিলাম, কারণ ও বাইরে টাইরে খেলতে যায় তাই জন্য। তো এটা আর কি দিয়েছে বাপি। তো এটা হচ্ছে মানে কি বলবো, সারা জীবনই রয়ে যাবে বলতে পারো, ওটা ওর মানে ভবিষ্যতে থেকেই যাবে, এটা তো আর কিছু হবে না, তো ওর সিকিওর থাকবে। এই যে আমি পরেই ছিলাম, তো খুলে নিয়েছি, ছেলের জিনিস তো ওই জন্য পরিনি। তো এই হচ্ছে সমস্ত গিফট। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এগুলোই পেয়েছে। আর 5 বছরের জন্মদিনে কিন্তু অনেক অনুষ্ঠান হয়েছিল বড় করে, আর ওর অন্নপ্রাশনেও হয়েছিল। তো তোমরা যদি কেউ দেখতে চাও অ্যালবাম বা কোনো ভিডিও, তাহলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করো, আমি অবশ্যই করে দেখাবো, কারণ সব কিছুই করা আছে। তখন আমি ভ্লগ বানাতাম না যদিও, তাই জন্যে সেগুলো শেয়ার করা হয়নি। তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি কিন্তু অবশ্যই দেখাবো তোমাদেরকে। ওর অ্যালবাম আছে, ভিডিও তোলা আছে মোটামুটি। তো চলো এই পর্যন্ত আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ সব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই বাই।